আরে ইমরান ভাই কি করেন, কি করেন, কি করেন ভাই?
আরে ভাই, এই যে দিয়ে দিলাম এক ফোঁটা, এই যে দিলাম আরেক ফোঁটা, এই যে আরেক ফোঁটা।
কি ফোটা ভাই, কি ফোটা ফোটা শুরু করছেন ভাই, বুঝলাম না।
ফোঁটায় ফোঁটায় আজকে হবে ডিম ভাজি, ডিম পোস্ট, ডিম মামলে, যে যেটা পছন্দ করেন। হ্যাঁ, এই যে এখন সুইচটা দিয়ে দিলাম।
ফোটায় ফোটায় ডিম মামলেট হবে, সুইচ দিয়ে দিলেন।
আজব এক মাল্টি কুকার নিয়ে এসেছে, ঠিক আছে?
এ ভাই কি শুরু করছেন ভাই, কথা নাই বার্তা নাই, বুঝলাম না ভাই।
এই যে দিয়ে রেখে দিলাম, এই যে রেখে দিলাম। হ্যাঁ, এখন কথা বলার মধ্যে ডিম ভাজি হয়ে যাবে অনায়াসে। আমি কিন্তু লাইনটা দিচ্ছি পরে, আগে কিন্তু গরম করে রাখি নাই, এই যে তার প্রমাণ দেখেন, এই যে, ঠিক আছে।
হ্যাঁ
আর এদিকে দিয়ে রেখেছি হচ্ছে আপনার ডিম সিদ্ধ করার জন্য। ওকে,
এটা সুইচটা দিবেন না? এটা সুইচটা তো অফ আছে,
এইটার সুইচটা অবশ্যই দিব, চলতেছে, ডিম সিদ্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আজকে যে কুকারটা নিয়ে আসছি বাজাজ ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বলি হচ্ছে বাজাজ আপনার অরিজিনাল চায়নাতে। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন দুইটা কালার। আর এই প্রোডাক্টটা থাকবে আজকে ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
অর্থাৎ যাদের বাসায় বাচ্চা আছে বা যারা ব্যাচেলার বা ট্রাভেল করেন তাদের জন্য স্পেশাল একটা সলিউশন নিয়ে আসছি। একদম কিন্তু জাস্ট সিম্পল একটা প্রোডাক্ট, হ্যাঁ, কিন্তু এই সিম্পল প্রোডাক্টটি আপনার এত দুর্দান্ত একটা কার্যকরী পাবেন যা আপনার লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
অর্থাৎ সকালে অফিসে যাবেন বা সকালে ভার্সিটিতে যাবেন, স্কুলে যাবেন, খুব শর্ট টাইমে জাস্ট ডিম এর মধ্যে দিয়ে সিদ্ধ করতে দিয়ে আপনি চলে যাবেন হচ্ছে আপনার গোসল করতে, এসে দেখবেন ডিম সিদ্ধ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথবা যদি যারা ভাত খেয়ে যেতে চান তারা রাইস দিয়ে চলে যাবেন, 10 মিনিট 15 মিনিটের মধ্যে ভাত কমপ্লিট হয়ে যাবে। ডিম কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে, কয়েক সেকেন্ডের মধ্যে ডিম ফোটা শুরু হয়ে গেছে, আর একটু হতে থাক।
ওয়াও ভাই,
তো এখন বলি, নামে বেনামে তো বিভিন্ন ধরনের মাল্টি কুকার বা ইলেকট্রিক এই মিনি কুকারটা আপনারা বাজার থেকে ক্রয় করে থাকেন 800, 900, 1000 টাকা দিয়ে, কিন্তু ব্র্যান্ডের একটা ভ্যালু আছে না।
হ্যাঁ অবশ্যই।
ব্র্যান্ডের প্রোডাক্ট কিনুন, আপনার দৃষ্টিভঙ্গি একটু চেঞ্জ করুন, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনুন, বাজাজ কোম্পানির প্রোডাক্ট কিনুন, ইনশাল্লাহ 10 বছর একটা ইউজ করতে পারবেন। এটা থাকে বাজাজ কোম্পানির 2.2 লিটারের একটা 950 ওয়াটের, 950 ওয়াটের 2.2 লিটারের একটা দুর্দান্ত আপনার কুকিং পট, যেটা দিয়ে আপনি বাচ্চাদের খিচুড়ি, সবজি থেকে শুরু করে নুডলস রান্না, ডিম ভাজি, ডিম সিদ্ধ, চা ইত্যাদি সব ধরনের আইটেম করতে পারবেন।
2.2 950 ওয়াট। ওকে
আমি জাস্ট স্যাম্পল হিসেবে ডিম খাওয়ার দরকার তাই ডিম করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মনে করেন ডিমটা কিন্তু উল্টাই দিলাম, সকালে নাস্তাতে এই যে উল্টাই দিলাম, ঠিক আছে।
ভাই, এটা তো সকালের নাস্তাতে লাগে ভাই ডিম। ওকে
আর এই পাশে তো সিদ্ধ চলতেইছে, হয়ে যাবে।
ওকে,
এটা তো আর কাস্টমার এখন খাওয়াই বুঝাইতে পারবে না।
না না,
তো আজকে যে অফারটা থাকবে বলেছিলাম, স্পেশাল একটা অফার থাকবে, ধামাক অফার, কোনো বার্গেনিং না, মাত্র ছোট্ট একটা অফার দিব। তার আগে বলি, প্রোডাক্টটার ওয়ারেন্টি গ্যারান্টির আগে যে জিনিসটা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, অর্থাৎ আপনি সরাসরি এইভাবে প্রোডাক্ট এনে বেসিং এ নিয়ে যা বা সিঙ্কে নিয়ে যা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, পানি কিন্তু ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, সম্পূর্ণ ঢালাই।
সম্পূর্ণ ঢালাই গোল্ড বাজাজ, অর্থাৎ আপনার এই প্রোডাক্টটা চায়না থেকে আসে। এক সুইচ দিবেন, এক সুইচে আপনার দুর্দান্ত কাজ দিবে। এই প্রোডাক্টের সাথে ফ্রি পাবেন একটা স্পুন, ফ্রি পাবেন একটা মেজারমেন্ট কাপ। আর এখন বলেন চাউল কত জনের জন্য রান্না করা যাবে? যদি যারা নর্মাল লাইফ ইউজ করতে চান তারা এটাতে 350 ml original ভাবে চাউল মেপে দিতে পারবেন। অনেকেই কিন্তু বলে থাকে আধা লিটার বা আধা কেজি চাউল রান্না করে, এটা সম্পূর্ণ ভুল। অনলি 350 গ্রাম আপনার দুইজন মানুষ অনায়াসে খাইতে পারবেন। তো এই প্রোডাক্টটা কালার পেয়ে যাবেন মাত্র দুইটা, একটা হচ্ছে সবুজ কালার, একটা হলুদ কালার। আর এই প্রোডাক্টটা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে নিতে পারবেন। তার আগে একটা কথা বলি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। ডিমটা হয়ে গেছে, আমি সুইচ অফ করে দিই। এই যে দেখেন ডিম কিন্তু কয় মিনিট, 3 মিনিট চলে ভিডিও, মেবি 3 মিনিটের মধ্যে কিন্তু ডিম ভাজি কমপ্লিট।
ভাই আমি যদি একটু বলি, আপনি তো শুধু ডিম দেখাইলেন, এটাতে আর কি কি করা যাবে ভাই?
তো জি, মাছ করবেন, মাংস করবেন, খিচুড়ি করবেন, ভাত করবেন, ডাউল করবেন, তারপরে হচ্ছে নুডলস করবেন, মোটামুটি আল্লাহ দুনিয়ায় যত আইটেম আছে কম পরিমাণে সবই করতে পারবেন।
তবে আমরা এখানে দেখতেছি, এখানে লেখা আছে ভাই multi cooker, multi function cooker.
multi cooker বলতে আপনার এভরিথিং সবই করতে পারবেন।
ওকে,
আরেকটা জিনিস আমি বলার গ্যাপ দিয়ে দিচ্ছি, এই যে মোমো তৈরি করতে পারবেন অনায়াসে।
মোমো,
অর্থাৎ এই যে স্টিমারটা দিয়েছে, দারুণ একটা স্টিমার, এটা কিন্তু হিট প্রুফ। অনেকেই ভাবতে পারেন প্লাস্টিক গলে যাবে, পুড়ে যাবে, তা কিন্তু না, এটা সম্পূর্ণ হিট প্রুফ। এটা আপনি এই যে আমি সরাসরি দিয়ে রাখছি, হ্যাঁ চলতেছে।
ওকে,
আর এটার যদি অফার প্রাইস বলে থাকি তাহলে আজকে মার্কেটে সব থেকে কমে দেবে। কিন্তু তার আগে একটা কথা বলি, কিছু প্রোডাক্ট বাজারে 800-900 টাকায় কিন্তু এভরিথিং পাওয়া যাবে, কিন্তু আপনি কোয়ালিটিটা একটু, এই যে একটা ফিনিশিং, হ্যাঁ মানে দেখলেই মনের ভেতরে একটা শান্তি লাগে, কত বুঝছেন? এই যে একটা ফিনিশিং, এই ফিনিশিংটা বাজারে দেখে তারপরে কিনবেন। সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ, ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই।
অপশনই নাই। ওকে,
অর্থাৎ এই পর্যন্ত কিন্তু গ্যাপ দিয়া, মানে অনেক কোম্পানি করছে কি এতটুকু দিছে ওর নিচে তলার সাথে লাগা দিয়েছে, কিন্তু এটা কিন্তু একটা গ্যাপ দিয়া, কত বুঝছেন?
হ্যাঁ,
এই গ্যাপের কারণে ভিতরে পানি যাওয়ার কোনো সুযোগ নাই।
পানি যাওয়ার কোনো সুযোগই না। আর এটা উঁচা করানোর কারণে।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং সম্পূর্ণ সিল করা প্রোডাক্ট বাজাজ কোম্পানির বাজাজ গোল্ড।
ওকে ওকে ওকে।
এই প্রোডাক্টটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। এটা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আর এটা অফার যদি বলি, এটা বর্তমান অফার প্রাইসে থাকবে হচ্ছে বাজারে, তার আগে বলি এটা কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার 1550 টাকা, অফার থাকবে 200 টাকা ডিসকাউন্ট, 1350 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
তো ইমরান ভাই, তো এটার সাথে আর কি কি থাকবে?
এটার সাথে একটা স্পুন ফ্রি থাকবে, একটা মেজারমেন্ট কাপ ফ্রি থাকবে।
ওকে, একটা মেজারমেন্ট কাপ থাকবে। ওকে, তো ইমরান ভাই, এই প্রোডাক্টগুলো অর্ডার করতে কি কি লাগবে বলেন?
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি কল করতে পারবেন। আর যারা আমাদের দোকান আসতে চান তাদের জন্য এই ঠিকানা স্ক্রিনশট মেরে রাখেন, দোকান এসে সরাসরি নিতে পারবেন।
ওকে, তো প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রোডাক্টটি কীভাবে নেওয়া লাগবে ইমরান ভাই কিন্তু সবকিছু জানিয়ে দিল। তো প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ভাইদের অ্যাড্রেসও দেখিয়ে নিলেন। তো পরবর্তীতে দেখা হবে, সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।